নমস্কার বন্ধুরা, আপনারা সব কীরকম আছেন? আজকে ফার্স্ট সেপ্টেম্বর, আজকে শিক্ষক দিবস। তো আমার ছেলে জলদি জলদি সকালবেলা উঠাইয়া দেখুন আমি ম্যাগি বানাইয়া দিলাইছি, আর তার পাপায় পরোটা নিয়ে আইছে। তো যাই হোক, যেটা ইচ্ছা খাইব। আর এদিকে দেখুন আমি রেডি হওয়ার লাগে আমার ড্রেস বাইর করিয়া রাখি, আর যেহেতু তার আজকে স্কুলে প্রোগ্রাম আছে তারে নিয়ে আজ হ্যাঁ ড্রেস দেখুন আজকে তার ড্রেস কোড হলো ব্ল্যাক প্যান্ট হোয়াইট শার্ট। তো ব্ল্যাক প্যান্ট হোয়াইট শার্ট আমি রাখছি, তার শুজ রাখছি, যেটা ভালো লাগবো হ্যাঁ লাগাইবো। আর এখানে রেডি হয়ে আমরা মা ছেলে বাইরে গেছি। খুব তাড়াহুড়া বন্ধুরা, আজকে যেহেতু সকালবেলার টাইম সাড়ে আটটা বাজে, এখন খুব তাড়াহুড়া। তো আমরা মা ছেলে রেডি হয়ে গেছি আর এখন স্কুলে যাওয়ার লাগিয়া। তখন আমরা গ্লোবালে যাইমু, হের পাপা জানি এখন করতে বাইরিয়া হয়ে গেছে, তো আমরা তার পাপার লাগে ওয়েট করলাম। এখন যাইম গিয়া স্কুলে। এখন দেখুন হে তার পাপার হাতে দরিয়া দরিয়া যার স্কুলের ভিতরে, আর আমি পিছনে পিছনে। খুব সুন্দর ডেকোরেশন করছে তারা স্কুলটার বাইরে। আর এখানে সাইডের দিকে টিচাররা খুব সুন্দর ফটো উটো ওটা শেষ করিয়া তারা এখন আটিয়া আটিয়া আসতে আর আস্তে আস্তে এই যে তার ক্লাস টিচার, তো সব এখন রুমের ভিতরে আইরা টিচাররা। দেখতে খুব বেশি মজাও লাগে। দেখুন ছোটো ছোটো কিউট কিউট বাচ্চারা সব লাইন বাই লাইন তারা এখানে। আমার তানিক গেছে গিয়া তার প্রোগ্রাম আজকে ডান্সের, তো হে সব আগে আগে গেছে গিয়া, তো টিচার গার্জিয়ানরা এলাও নাই, তো আমরা এখানে বাইরে দাঁড়াই রয়েছি। আর বাচ্চারা তারা লাইন বাই লাইন দৌড়াইয়া দৌড়াইয়া লইয়া যান। আর তো যাই হোক বারোটা বাজে গেছে, আমি তারে আনার লাগিয়া গেছি যখন, তখন গিয়া দেখছি হে প্রোগ্রাম দেখে সামনে বইয়া। তো বন্ধুরা বেশি সময় দেখাইতে পারছি না, একটু প্রোগ্রাম দেখাইছি, যেহেতু গার্জিয়ান এলাও নাই, তখন তারে নিয়ে আইছি। বড়রার প্রোগ্রাম এখনও চলে, হের শেষ আর গরমের লাগি লই আইছি। আইতে সময় একটা ফ্রুট দেখলাম যেটা আমি কোনোদিন হয়তো দেখছি না, খেয়াল করছি না। এটা কি ফ্রুট বন্ধুরা একটু দেখিয়া কমেন্ট করিয়া নিশ্চয় জানাইবা। এটা না ফার্স্টে যেটা দেখাইছি ওইটা, আর এটা তো প্লাম আমরা সবাই জানি। গড়া হওয়ার পরে তার ঠামি হলে একটু ডান্স করিয়া দেখা হচ্ছে না আমারে, তো হে ডান্স করার লাগ গেল। তো আর ডান্স করতে করতে আমরা আওয়ার সময় জাম আনলাম কিনিয়া, তো জাম খাওয়াত লাগছি। আর যেটা দেখছি এটা তো কিনছি না, খাইছি না যেহেতু, তো এটা আনছি না। আর জাম খাইয়া তো আমার হাজব্যান্ডের জামটা বহুত টেস্ট আছে, খুব স্বাদ <clears throat> জাম। আমি বক্স ঢুকাইয়া বানাইছি। তো জাম খাইলে তো আর সারাদিন যাইতো না বন্ধুরা, জাম খাইয়া তো আর দিন খাটানি যাইতো না। তো আই গেছি রান্না করা, তো কিতা রান্না করতাম, সকালে মাছ ধুইয়া রাখিয়া গেছি আমি। তখন আমি রান্নাটা বসাই দিব। আজকে ইলিশ মাছ রান্না করবো। ইলিশ মাছ সিদ্ধ আমি কীরকম করি এটা আপনারা দেখাই দিমু। তো আমি এখানে দেখুন সব কিছু মশলা, হলদি, মরিচ, লবণ লবণ সব কিছু দিছি, আর শস্য দিছি, পেঁয়াজ দিছি, তো একটু খালি জিরা দিছি, কাঁচা লঙ্কা ফাড়িয়া দিছি, দিয়ে সুন্দর করিয়া এটারে মাখামাখি মাখামাখি করিয়া একটু সময় রাখমু। আর আপনারা তো সিদ্ধ দেখুন সবে আলাদা আলাদা করিয়া বানায়, বক্সও বানায়, কেউ কেউ টিফিন বক্স পাতার মধ্যে পাতুরি খায়, বাট আমার ওরকমও ভাল লাগে। একটু একটু গ্রেভিত না থাকলে বাটটা নিজে মাখিয়ে খাইতে লাগে, মানে আমার মজা লাগে না। তো আমি একটু একটু গ্রেভিটা একটু বেশি হইলে আমার বেশ ভালো লাগে। তো এখানে পুরা রেডি করছি, একটু আমি জলও দিলাইছি, জল দেয় না মানুষে, আমি দিছি। আর আমার রান্না দেখুন কমপ্লিট, রান্না তো আর দেখাইছি না গরমের মধ্যে, আর রান্না আর দেখানি সম্ভব হয়েছে না। আজকে একটা ছোটো মোটো ভিডিও। তো বন্ধুরা আজকে ভিডিওটা কীরকম লাগছে একটু নিশ্চয়ই জানাইবা। আর রান্না বান্না শেষ করিয়া তো আমি আইছি এখন ফেনা নিছে গরমে, তো আমি অবস্থা আমার খুব খারাপ আজকে, খুব তাইসে তাইসে পুরা দিনটা আমার গেছে। এখন আমি ফেনা নিচে বইয়াম হয় না, চুল টেন একটু বান্ধি আর। তো আজকে যারা যারা আমার ভিডিওটা দেখা, প্লিজ ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট নিশ্চয়ই করবা। আর সব কিছু তো ভিডিও করা সম্ভব নয়, তো আমি সব কিছু একটু একটু করছি, এক সেকেন্ড দুই সেকেন্ড দুই মিনিট এক মিনিট। তো প্লিজ ভিডিওটা একটু লাইক লাইক।